গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো ছোট রানীমা অ্যাডভোকেট চ্যাটার্জিকে ফোন দিয়ে বলছে, শুনুন, আমি ফুলকির বিরুদ্ধে এফআইআর করেছি, ওকে আমি কোর্টে অপরাধী প্রমাণ করতে চাই, আর আপনাকেই সেটা প্রমাণ করতে হবে। না না, ওর বিরুদ্ধে কেউ স্টেটমেন্ট দিবে না যে ও নিজেকে বাঁচানোর জন্য রৌদ্রকে খুন করেছে। ওইভাবেই আপনি কেসটা সাজান, বুঝতে পেরেছেন? এগুলো পিছন থেকে সব শুনছে আদিত্য এবং তার বাবা, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। আর তখন বলে, আশাবরী তুমি এটা কি শুরু করেছ? তখন আশাবরী বলতে থাকে, শোনো, নৃসিংহদেবের ওইখানে যে ঘটনাটা ঘটেছে এটা আমাদের রাজমহলে খুব একটা ইফেক্ট হয়েছে, বদনাম হয়ে গিয়েছে। কারণ আমি এখনো বর্তমানে এমএলএ আছি, আমার একটা পজিশন রয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে রৌদ্ররূপ সান্যালের মতো একজন দাগি আসামি রাজমহলে ছদ্মবেশ নিয়ে কিভাবে ঢুকে পড়লো? হয়তো তুমি বলবে এতে ফুলকি কোনো হাত নেই, কিন্তু এটা না আমি মানি না। ফুলকি এবং রোহিত কিভাবে বুঝতে পারলো যে রাজমহলে ছদ্মবেশ নিয়ে ছোট রাজাবাবুর মতো কেউ বসে রয়েছে? এমনকি সুড়ঙ্গ পথ ওরা সবকিছু জেনে গিয়েছে। ওরা শুধু বড় রানীমা সুড়ঙ্গপথই নয়, ওরা রাজমহলের সমস্ত সুড়ঙ্গের পথেই ওরা জানে। কে বলতে পারে ধানু ওদের সাহায্য করেনি? যা শুনে ছোট রাজাবাবু বলতে থাকে, আশাবরী, মানলাম তোমার কথা যে ওরা সমস্ত আটঘাট জানলো, তাহলে এতে কি প্রমাণ হয়? তখন আশাবরী বলতে থাকে, শোনো, রৌদ্ররূপ সান্যালের সাথে ফুলকির পুরনো শত্রুতা এটা নবাবগঞ্জ থেকে শুরু করে রাজমহলে সবাই জানে। তার সঙ্গে এটাও জানে রৌদ্ররূপ সান্যালের সঙ্গে আমার একটা শত্রুতা রয়েছে। ইদানিং কালে ফুলকির সাথে শত্রুতাও আমার কম নয়। ওর ওর সমস্ত কিছু রহস্য আমি জেনে গিয়েছি, এজন্য আমাকে কোণঠাসা করার জন্য আমার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। হয়তো ফুলকি রৌদ্রকে এই রাজমহলে ঢুকিয়েছে, তোমাকে আটক করে এই রৌদ্ররূপ সান্যালকে তোমার ছদ্মবেশ ধরে রেখেছে। আদিত্য তখন বলে, মা, ফুলকি যদি এই কাজটা করতো তাহলে রৌদ্ররূপ সান্যাল তার স্বার্থ সিদ্ধি করার কোনো স্কোপই পেত না। আর তাছাড়া বাবার সাথে ডিএনএ টেস্টটাও ম্যাচ হতো না। ফুলকি তো সবসময় শ্যামানন্দ বাবার সঙ্গে বাবার ডিএনএ টেস্টটা ম্যাচ করানোর কথাই বলে আসছিল, তাই না? ইন্দ্র তখন এসে আদিত্যকে বলে, দেখ দাদা, মা তো আর ফুলকির মনের ভিতর যেতে পারে না, হয়তো আন্দাজেই বলেছিল। আমাদের সবার সামনে ফুলকি যেভাবে রৌদ্রর মুখোশটা টেনেছিল, আমরা তো কেউ জানতামই না যেখানে বাবা না রুদ্র রয়েছে। তাহলে এটা ফুলকি ছাড়া আর কে জানতো? আর ফুলকি হয়তো বুঝতে পেরেছিল যে তাহলে ডিএনএ টেস্টটা কখনোই ম্যাচ হবে না, এজন্যই ফুলকি এই কাজটা করেছে। তাই ফুলকি কি করলো, ফুলকি একটা নাটক সাজিয়েছে, বাবাকে উদ্ধার করে সবার সামনে মহান সেজেছে। কারণ ও ভালো করে জেনেছে যে ডিএনএ টেস্টটা ম্যাচ হবে না, এজন্য ফুলকি নাটক করে বাবাকে বাবাকে উদ্ধার করে সবার সামনে আবার ডিএনএ টেস্ট করতো। এতে কি হতো, সবার সামনে প্রমাণ করতো আমরা ফল্ট, আমরা বড় রাজাবাবুকে তার যোগ্য অধিকার দিতে চাইনি। আর এদিকে রৌদ্ররূপ সান্যালও বাঁচত না, আর আমার মায়েরও বদনাম হতো। এটাই তো চেয়েছিল, তাই না? যা শুনে রানীমা তো অনেক অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এই ছেলেটা না একদম আমার মতোই হয়েছে। ফুলকি যদি রাজমহলে এসে তার উত্তরাধিকার সম্পূর্ণ পেয়ে যায় তাহলে তো আমরা আমাদের সবকিছুই হারাবো। এই কথাটা বাবাও বুঝছে না এবং তার ছেলেও বুঝতে চাচ্ছে না। এখন ছোটরানীমা বলতে থাকে আদিত্য তার বাবাকে, কি ব্যাপার এখন চুপ করে কেন রইলে, কেন কিছু বলছো না? ইন্দ্র যা বলেছে ভুল কিছু বলেছে?
দয়া করে তোমরা আবার চুপ থাকো, বাকিটা আমি সামলে নিচ্ছি। তখনই দেখা যায় রুদ্র পুলিশ অফিসার স্বাগতাকে নিয়ে চলে এসেছে ছোট রানীমার সামনে। বলছে, আমরা কি ভিতরে আসতে পারি? তখন পুলিশ অফিসার এবং রোহিতকে দেখে তো ছোট্ট রানীমা মুখটা একদম ছোট হয়ে যায়। তখন তারা ভিতরে এসে রোহিত বলতে থাকে, আশা করছি পুলিশের কাজে আপনারা কেউ বাধা দিবেন না। তখন স্বাগতা বলতে থাকে, ছোট রানীমা শুনুন, নৃসিংহদেবের মন্দিরে রুদ্ররূপ সান্যাল যেখানে মারা গিয়েছে সেখানে ঘটনাস্থলে যারা যারা ছিল সবার স্টেটমেন্ট আমরা নিব। তখন রানীমা বলতে থাকে, হ্যাঁ নিন না, আমি আবার কবে পুলিশের কাজে বাধা দিয়েছি? তখন রোহিত বলে, আপনি আবার কবে বাধা দিলেন ছোট রানীমা? শুনুন, ঘটনাস্থলে ফুলকি যে নিজেকে বাঁচানোর জন্য এই কাজটা করেছে বা সবাই দেখেছে, আপনারা তো কেউ বলছেন না। কাকাবাবু এবং আদিত্য না হয় ঘটনাস্থলে পরে এসেছে, কিন্তু আপনি, ইন্দ্র সবাই তো ছিল, তাহলে আপনারা কেন বলছেন না যে ও নিজেকে বাঁচানোর জন্য এই কাজটি করেছে? প্রপার স্টেটমেন্ট দিবেন, বুঝতে পেরেছেন? আর তখন ছোট রানীমা বলে, আপনারাও কেন আমার কথাটা একবারও বুঝতে পারছেন না? কারণ আমি কিভাবে জানবো মুখোশের আড়লে আমার হাজবেন্ডের মুখোশ পরে বসে আছে, এটা কি আমার পক্ষে জানা সম্ভব? তখন ইন্দ্র বলে, আমার মা বা আমাদের পক্ষে কিভাবে জানা সম্ভব ফুলকির মনে কি চলছে? তখন পুলিশ অফিসার স্বাগতা বলে, আপনারা তো ভালো কথাই বলছেন। তখন ছোট রাজা বাবুকে পুলিশ অফিসার বলে, আপনার ওয়াইফ মানে ছোট রানীমা ফুলকির বিরুদ্ধে এফআইআর করেছে, আমরাও আশা করেছিলাম আপনিও আপনার বউর বিরুদ্ধে একটা এফআইআর করবেন, কিন্তু সেটা করেননি। আর যা শুনে ছোট রানীমা বলে, আচ্ছা আপনি একজন পুলিশ অফিসার, আপনি আপনি কেন এক চক্ষুপাতিত করছেন? তখন রোহিত বলে, বা রানীমা আপনি তো ভালোই বলেছেন, পুলিশ অফিসার এক চক্ষুপাতিত করছে, আর আপনি কি করছেন? রুদ্ররূপ সান্যালের মতো একজন দাগি আসামি বারবার এখানে আশ্রয় নিচ্ছে আর বারবার ধরা পড়ছে, আর আপনার মতো বুদ্ধিমতী মহিলা এটা জানে না, খুবই বিশ্বাসযোগ্য। এদিকে ইন্দ্র তার মা হয়ে কথা বলছে, আদিত্য তার বাবা, দুজন নীরব ভূমিকা পালন করছে। যাকে রোহিত এবং ফুলকি উদ্ধার করে এনেছে তার চুপচাপ দেখে রোহিত অবাক হয়ে যায়, বলছে, কাকাবাবু আপনিও এভাবে চুপ করে আছেন? সরি কাকাবাবু নয়, ছোট রাজাবাবু। তো তার এই মুখ ফিরে নেওয়া দেখে রোহিত খুব কষ্ট পায়। তখন পুলিশ অফিসার স্বাগতা রোহিতকে নিয়ে চলে যায়, বলছে চলুন, এখানে আর কোনো কথা নয়, যা হওয়ার কোর্টেই হবে। রোহিত খুব কষ্ট করা মন নিয়ে ওইখান থেকে চলে যায়। তখন আদিত্যর বাবা আশাপরীকে বলে, শোনো, নৃসিংহদেবের পুজো কিন্তু এখনো শেষ হয়নি, কুল দেবতারা না খুব জাগ্রত, তুমি না নিজেকে সামলে নাও। কালকে কোর্টে গিয়ে বলবে ফুলকি নিজেকে বাঁচানোর জন্য রুদ্রকে গুলি করেছে। তখন মুচকি এসে ছোটানিমা বলে, শোনো, আমি না আমার পরিবার ছাড়া কিচ্ছু ভাববো না। তখন ইন্দ্র এবং আদি সবাইকে একসঙ্গে করে বলে, এটাই আমার পরিবার, এদের ছাড়া আমি আর কিচ্ছু ভাবতে চাই না। এরপরও যদি বেশি বাড়াবাড়ি করো না তাহলে না তোমাকে পস্তাতে হবে। যা শুনে আদিত্যর বাবা অবাক হয়ে যায়। এদিকে সবাই কোর্টে চলে এসেছে, কারণ কোর্টে ডেট পড়ে গিয়েছে, কোর্টে কার্যক্রম অলরেডি শুরু হয়ে গিয়েছে। রোহিত ধানুকে বলে, শোন ধানু, যেটুকু বুঝতে পেরেছি ছোট রানীমা সবার মুখ বন্ধ করে রেখেছে, আর তখন ধানু বলে, কোনো চিন্তা করিস না দাবাই, ফুলকির কাছ থেকে আমি এটুকু শিখেছি সত্য সবসময় জয়ী হয়, আর তুই কোনো চিন্তা করিস না, আজকে আমরাই জয়ী হব, বুঝতে পেরেছিস? এদিকে লাবু তমাল পিয়ালও খুব চিন্তা করতে থাকে। রোহিতকে বলে, আচ্ছা ছোট রাজাবাবু সাক্ষী দিবে তো? তখন রোহিত বলে, আর উনি সাক্ষী দিবে কে ভেবেছিলাম খুব সাহসী, উনিও না ছোট রানীমার কপালে পড়ে গিয়েছে, বুঝতে পেরেছিস তো? যা শুনে লাবু তো অনেক চিন্তা করতে থাকে। আর তখনই দেখা যায় ফুলকিকে নিয়ে আসা হয় কোর্টে। ফুলকিকে দেখে লাবু হাত দিশা করতে থাকে আর সাহস দিতে থাকে। আর তখন ফুলকি মনে মনে বলতে থাকে, ছোট রানীমাকে দেখে তো মনে হচ্ছে সংশোধনা করে পাঠানোর জন্য প্রস্তুত হয়ে এসেছে, মা কালী আজকে তুমি যেটা চাও সেটাই হবে। তখন ওই মুহূর্তে জজ সাহেব চলে আসে, এসে বলতে থাকে কোর্টে শুনানি শুরু হোক। তখনই দেখা যায় অ্যাডভোকেট চ্যাটার্জি বলতে থাকে, এই কেসটি একদম পরিষ্কার, কারণ নৃসিংহদেবের মন্দিরে আমার ক্লায়েন্ট যখন পুজো করছিল তখন ছোট রাজাবাবু শেষে রুদ্ররূপ সান্যাল বসে রয়েছে, সে একটি মুখোশ পরে বসে রয়েছে। সম্ভবত রুদ্ররূপ সান্যাল এই মুখোশটা বিদেশ থেকে এনেছে। কিন্তু মজার বিষয় রোয়ানার, ওইখানে যে ছদ্মবেশ নিয়ে রুদ্ররূপ সান্যাল বসে রয়েছে রাজমহলে কেউ যায় না, জানলোটাকে এই ফুলকি দাস। ফুলকি দাস সবার সামনে এই মুখোশটা টেনে খুলে ফেললো। এমনকি এক পর্যায়ে রুদ্ররূপ সান্যাল এবং ফুলকির মধ্যে মারামারি হতে থাকে। আর তখন ফুলকি দাস সেখানে কারো কাছ থেকে একটা পিস্তল নিয়ে তাকে সরাসরি গুলি করে। যে মেয়ে কোনো কিছু না ভেবে গুলি করতে পারে সে সবকিছুই করতে পারে। মানছি উনি একজন পলাতক আসামি, সেজন্য আইন ছিল, আদালত ছিল, কিন্তু ওনার কি আইন হাতে নেওয়া ঠিক হয়েছে? তাই মহামান্য আদালতের কাছে প্রার্থনা করছি কিছুতেই যেন এই ফুলকির জামিন মঞ্জুর না করা হোক। এটা বলে বিপক্ষের উকিল বসে পড়ে। তখন জজ সাহেব ধানসিঁড়িকে কথা বলার অনুমতি দিয়ে দেয়। তখন ধানু বলতে থাকে, your honour, এই কেসটা একদম সাজানো মিথ্যে নাটক, কারণ আমার মক্কেল ফুলকি দাস নিজের জীবনকে বাঁচানোর জন্যই রুদ্ররূপ সান্যালকে খুন করেছে, তাই এর জামিন আটকানোর কোনো কারণই দেখি না। তখন বিপক্ষের উকিল এসে বলতে থাকে, অবজেকশন your honour, কারণ ফুলকি দাস এবং রুদ্ররূপ সান্যাল পূর্ব শত্রুতা রয়েছে, তাই ফুলকি পরিকল্পিতভাবেই এই খুনটি করেছে, যার যথেষ্ট প্রমাণ আমি পেশ করেছি। তখন জজ সাহেব তার সাক্ষীকে জেরা করতে বলে। তখন অ্যাডভোকেট চ্যাটার্জি আশাবরীকে কাঠগড়া দাঁড় করিয়ে দেয়। তখন ছোটানিমা বলতে থাকে, your honour, আমার বাড়িতে ছদ্মবেশ নিয়ে রুদ্ররূপ সান্যাল শেল্টার নিয়েছে, এর কিছুই আমি জানি না, কিন্তু আমার প্রশ্ন, এই ফুলকি কিভাবে জানলো যে রুদ্ররূপ সান্যাল ছদ্মবেশ নিয়ে আমার বাড়িতে রয়েছে? সবার সম্মুখে ওই মুখোশটা টেনে খুলেছে, এর কিছুই আমরা জানি না। আর এই মেয়েটা অনেক লোভী, যখন থেকে জানতে পেরেছি, যখন থেকে রুদ্রস্বামী জানতে পেরেছি তখন থেকে একটা পর একটা আমাকে কোণঠাসা করেই যাচ্ছে। তো সমস্ত কিছু ফুলকির বিপক্ষে জজ সাহেবকে বলছে ছোট রানীমা, যা শুনে জজ সাহেব তো অবাক হয়ে যায়। তখন ধানসিঁড়িকে ছোট রানীমাকে প্রশ্ন করার অনুমতি দিয়ে দেয়। তখন ধানসিঁড়ি ছোট রানীমাকে বলে, আচ্ছা আপনি আসলেই জানতেন না যে ছোট রাজাবাবু মুখোশ পরে বসে আছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, Your honour, আমি আদিত্য নারায়ণ চৌধুরীকে এই ব্যাপারে জেরা করতে চাই। আর তখন আদিত্য কাঠগড়ায় চলে আসে। আর তখন ধানসিঁড়ি বলতে থাকে, আচ্ছা আপনার কি কোনো ব্লাড টেস্ট হয়েছিল? এই প্রশ্ন করতেই বিপক্ষের লোকের বাধা দেয়। তখন ধানসিঁড়ি অনুমতি নিয়ে নেয়, বলছে আচ্ছা বলুন আদিত্য সাহেব, আপনার কি কোনো ব্লাড টেস্ট হয়েছিল গোপনে? তখন বলে হ্যাঁ your honour, আমার ব্লাড টেস্ট হয়েছিল। তখন ধানসিঁড়ি বলে এটাই পয়েন্ট your honour, কারণ ওনার ব্লাড টেস্ট আমরা নিয়েছিলাম, যখন দেখলাম শ্যামানন্দ বাবুর সঙ্গে ছোট রাজাবাবুর রক্ত ম্যাচ হচ্ছে না, তখনই আমরা গোপনে আদিত্য নারায়ণ চৌধুরীর ব্লাড টেস্টটা নিই, তখন দেখি ওনার রক্ত ম্যাচ হচ্ছে না। আর তখনই ফুলকি বলতে থাকে your honour, তখনই আমার মনে সন্দেহ জাগে কিছু একটা তো রয়েছে। তখনই ধানুদিদি আমাকে হেল্প করেছে যে সুড়ঙ্গ পথে খাবার নিয়ে বেড়া চলে যায়। আর তখনই আমি আর আমার স্যার মিলে আবিষ্কার করি যে ওইখানে কিছু একটা রয়েছে। তখনই আমরা গিয়ে ওইখানে ছোট রাজাবাবুকে উদ্ধার করি। আর আমি সিনেমা দেখেছিলাম যে মুখোশ পরে কেউ থাকতে পারে, টেনে খোলা যায়। আর সে প্ল্যান করে আমরা নৃসিংহদেবের মন্দিরে মুখোশধারী ছোট রাজাবাবুর মুখোশটা টেনে খুলে ফেলি। তবে আমারও একটা প্রশ্ন অনার, যে মুখোশধারী রাজাবাবু রয়েছে, যে তার স্বামী হয়, কিছুই বুঝতে পারেননি যার সঙ্গে সে এত বছর ছিলেন? এটা আদালতের কাছে আমার প্রশ্ন। যা শুনে তো ছোট রানীমা অবাক হয়ে যায়। তো প্রিয় তাহলে আপনাদের কি মনে হয় এবার কি ছোট রানীমার মুখোশ সবার সামনে টেনে খুলতে পারবে ফুলকি? তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। তো নেক্সট আকর্ষণীয় পর্বটি দেখতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।